হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো প্রতিদিনের মতো আজকে একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আর আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো Meta Pro Space কীভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয়, একবার শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ক্লিয়ারভাবে দেখাবো, তাই সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। তো Meta Pro Space অ্যাকাউন্ট করতে হলে আপনাকে $6 রাখতে হবে, $5 USD এবং $1 BNB রাখার পরে আমরা টেলিগ্রাম থেকে আমাদের Meta Pro Space প্রোফাইল লিঙ্কটা নিয়ে আসলাম। আসার পরে এইখানে আমরা পেস্ট করে দিয়ে আমরা কি করলাম, আমাদের অ্যাকাউন্টে চলে আসলাম। তো অ্যাকাউন্ট এখন রেজিস্ট্রেশন করব, ঠিক আছে। তো অ্যাকাউন্ট করে রেজিস্ট্রেশন করার জন্য ট্রাস্ট ওয়ালেট ক্লিক করলাম। ক্লিক করার পরে কানেক্টে ক্লিক করে দিলাম। এরপরে কি রেজিস্ট্রেশন এটার মধ্যে ক্লিক করব বা রেজিস্টারে ক্লিক করব। এরপরে এখানে 30 সেকেন্ড 90 সেকেন্ড সময় চাইবে। এরপরে এখানে অ্যাপ্রুভে ক্লিক করুন। অ্যাপ্রুভে ক্লিক করার পরে আবারও এখানে আপনাদের কাছ থেকে 30 থেকে 90 সেকেন্ড সময় নেবে অ্যাকাউন্টে অ্যাক্টিভ হওয়ার জন্য, ঠিক আছে। তো অ্যাকাউন্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য 30 সেকেন্ড বা 90 সেকেন্ড সময় দেওয়ার পরে আমরা এখানে আবারও সাইনে ক্লিক করব, ঠিক আছে। সাইনে ক্লিক করব। সাইনে ক্লিক করার পরে এখানে দেখুন আমাদের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন হয়ে গেছে, ঠিক আছে। তো রেজিস্ট্রেশন হয়ে যাওয়ার পরে এখন আমাদের মূলত যে কাজটা আছে মেইনলি সেটা হলো উপরে দেখুন 3 ডট চিহ্ন, ওই 3 ডট চিহ্নর উপরে আমাদেরকে একটা ক্লিক করতে হবে, ঠিক আছে। তো ওইখানে আমরা ক্লিক করব প্রথমে, ঠিক আছে ভিউয়ার্স। তো 3 ডট চিহ্নতে আমরা এখন ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন প্রো প্রোগ্রাম নামে একটা অপশন আছে, এটার উপরে ক্লিক করুন। ক্লিক করার পরে এখানে দেখুন পাওয়ার মেট্রিক, তো এখান থেকে আমাদেরকে একটি স্লট অ্যাক্টিভ করতে হবে। তো এখানে মোর ডিটেলসে ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন স্লট নাম্বার 1, তো স্লট নাম্বার 1 অ্যাক্টিভ করতে লাগবে আমাদের $5, ঠিক আছে। তো $1 আমাদের নেটওয়ার্ক ফি গেছে আর বাকি আছে $5। তো আমরা অ্যাক্টিভের উপর ক্লিক করব। অ্যাক্টিভের উপর ক্লিক করে এখন আমরা অ্যাকাউন্টটি অ্যাক্টিভ করব, ঠিক আছে। একটি স্লট কিনবো যেটার মাধ্যমে আমাদের ইনকাম আসবে ফ্রিতে, বা আমরা পার্টনার জয়েনিং করালো সেটা থেকে ইনকাম পাবো, ঠিক আছে ভিউয়ার্স। তো এর জন্য আমরা কি করব, অ্যাক্টিভের উপর ক্লিক করব। তো এখানে 30 থেকে 90 সেকেন্ড সময় নেবে। এরপরে আপনার এখানে অ্যাপ্রুভ চাইবে এবং অ্যাপ্রুভে ক্লিক করবেন এবং পাসওয়ার্ড দিয়ে দেবেন ট্রাস্ট ওয়ালেটের পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে দেখুন ভিউয়ার্স 30 থেকে 90 সেকেন্ড সময় নেবে। আমি একটু স্কিপ করে দিলাম, ঠিক আছে। তো এরপরে এখানে আবার দেখুন অ্যাপ্রুভ চাইবে, অ্যাপ্রুভের উপর ক্লিক করব। ক্লিক করার পরে ভিউয়ার্স একটু অপেক্ষা করুন, আবারও একটু সময় চাচ্ছে, তো এরকম সময় চাইবে, ঠিক আছে। তো এরপর আমরা কি করব, দেখুন আমাদের প্যাকেজটি অ্যাক্টিভ হয়ে গেছে। তো এটা পেজটি রিফ্রেশ করে দিলে আবার এখানে অ্যাক্টিভ দেখাবে, ঠিক আছে। তো আমরা একটু ব্যাক করে দেবো এখন।
আবারও এই থ্রি লাইনে ক্লিক করব। থ্রি লাইনে ক্লিক করার পরে একটু অপেক্ষা করুন ভিউয়ার্স। এরপরে এখানে দেখুন প্রো প্রোগ্রাম, আবার এটার মধ্যে ক্লিক করব। দেখুন প্রো প্রোগ্রামে ক্লিক করলাম, করার পরে একটু অপেক্ষা করুন, সরি, প্রো প্রোগ্রাম এটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে দেখুন ভিউয়ার্স আমাদের পাওয়ার মেট্রিকে 1 নম্বর স্লটটা অ্যাক্টিভ হয়ে গেছে। তো এইভাবে করে মূলত আমরা Meta Pro Space এ একটি অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করে থাকি এবং এই আপনার পাওয়ার মেট্রিক যেটা অ্যাক্টিভ করলাম, তো এটার মাধ্যমে আমরা প্রতিনিয়ত ইনকাম পাবো, ঠিক আছে। তো এই ছিল আজকের এই ভিডিওতে কিভাবে অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে হয় সম্পূর্ণ সঠিকভাবে সঠিক নিয়মে। যদি কেউ আপনারা আমাদের সাথে কাজ করতে চান সেক্ষেত্রে আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে বা ফার্স্ট কমেন্টে আমাদের টেলিগ্রাম লিঙ্ক এবং আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা পেয়ে যাবেন, সেখানে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।